ইফতারের আগে দোয়ার সিস্টেম ঘরে চালু করে দেবেন। রমাদানে ইফতারের পূর্বে আল্লাহ দোয়া ফিরিয়ে দেন না। ছেলে মেয়ে বৌজি একসাথে বসবেন। মা বোনরা আজকের মাহফিলের ওখানে প্যান্ডেলে আছেন, আপনাদেরকে অনুরোধ করব ইফতারি বানাইতে বানাইতে দোয়ার সময়টা মিস করবেন না। 10 মিনিট আগে ইফতারি বানানো কমপ্লিট করে ফেলেন। ঘরে যারা 4-5 জন সদস্য, 3-4 জন আছেন, বসবেন, বসে ইফতারের আগে ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে চাইবেন, তখন আল্লাহ দোয়া ফিরাবে না। একদিন আপনি হাত তোলেন, একদিন আপনার মেয়েকে বলেন, বড় মেয়েটাকে, মা তুমি হাত তোলো, তুমি দোয়া করো, আমরা আমিন আমিন বলবো। একদিন আপনার স্ত্রী হাত তুলবে, আপনারা আমিন আমিন বলবেন। একদিন বড় ছেলেটা হাত তুলবে, আপনারা আমিন আমিন বলবেন। ঘরের মাঝে দোয়ার একটা সিস্টেম চালু করে দেন। একদিন হয়তো আপনি থাকবেন না, কিন্তু দোয়া চলতে থাকবে। অভ্যাস চালু করে দেন। রমাদান উপলক্ষে দান সাদাকা বাড়াইয়া দেবেন। রমাদানে কোন ফকির যেন বাড়ি থেকে পায় না ফিরে একজনও না যায়। যাদের দোকান আছে দোকানে ভাঙতি টাকা রেখে দেবেন। রমাদান উপলক্ষে 5 টাকার কয়েন বেশি করে রেখে দেবেন, ভাঙতি টাকা রেখে দেবেন, বেশি বেশি দেবেন, বেশি বেশি দেবেন। রমাদানে বারাকাতের মাস, একটা নফল একটা ফরজের সমান হয়, একটা ফরজ 70টা ফরজের সমান হবে। বিশাল ব্যাপার। অনেকে বলে দোকানে হুজুর দিতে দিতে বিরক্ত হয়ে যাই। আমাকে বলেছে এমন ভাই আছে যে হুজুর রমাদান মাসে ব্যবসা করব না ফকির বিদায় করব বুঝি না, শুধু লাইন ধরে আসে, বিরক্ত হয়ে যাই। আমি বলি দোস্ত বিরক্ত হইও না। আচ্ছা যে ফকিরটা ভিক্ষা নেয় সে কি নিয়ে বিরক্ত হয়? কয় না না, হে তো আমি দিলে আরেক দোকানে যায়, হে দোকান থেকে আরেক দোকানে। আমি বলি লক্ষ্য করে দেখবেন ভাই, এমন ফকিরও আছে যে লাঠিতে ভর দিয়ে ভিক্ষা করছে, হাঁটতে পারে না, একবার দুর্বল, ক্ষীণকায়, জীর্ণ শীর্ণ, অথবা পায়ে ব্যথা, সে ভর দিয়ে দিয়ে হাঁটে, কিন্তু সে নিয়ে বিরক্ত হচ্ছে না। আপনি দিলে সে আপনার থেকে নিয়ে আরেক দোকানে যায়, সেখান থেকে আরেক দোকানে যায়, বেশি পাচ্ছে তাই সারা দিন ভিক্ষা করছে। যে নিয়ে নিয়ে হেঁটে হেঁটে বিরক্ত হয় না, আপনি এক চেয়ারে বসে দিতে দিতে বিরক্ত কেন হন? আসমানের মালিক যদি চাইতো তার জায়গায় আপনাকে, আপনার জায়গায় তাকে বসাতে আল্লাহর একদিনও লাগতো না। শুধু আল্লাহ একটু উল্টাই দিলে চলতো। দশতলায় আছেন তো গাছতলা নিতে আল্লাহর একদিনও লাগবে না। আবার যে গাছতলা তাকে দশতলা তুলতে আল্লাহর একদিনও লাগে না। এই জন্য মা বোনরা বাড়িতে রমাদান আসছে, চাল আলাদা করে রেখে দেবেন। চালের জন্য আলাদা একটা বাক্স বান্ড রাখবেন, পাত্র রাখবেন, এখানে ভিক্ষুক আসবে আর দিবেন। ভিক্ষুককে কখনো ধমক দিবেন না।
তানহার, আল্লাহ মানা করছে। ভিক্ষুকের হাতের উপরে আল্লাহর হাত থাকে, খুব সাবধান। রমাদান উপলক্ষে তাহাজ্জুদ পড়ুন। সাহারি খাওয়ার জন্য যেহেতু উঠতেই হয়, 10 মিনিট 20 মিনিট আগে উঠে যান, 2 রাকাত 4 রাকাত 6 রাকাত 8 রাকাত, যতটুকু সময় পান রমাদানে তাহাজ্জুদের অভ্যাস গড়ে তুলুন। রমাদান মাস আসছে, এক ওয়াক্ত নামাজ যেন জামাতে মিস না হয় সিদ্ধান্ত নিন। 30 রোজা 150 ওয়াক্ত নামাজ, 150 ওয়াক্তই জামাতে পড়ব, এক ওয়াক্ত মিস দেব না, এই সিদ্ধান্ত নিতে রাজি আছেন না নাই? নিতে পারবেন? আজকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যান, 150 ওয়াক্ত জামাতে পড়বো, এক ওয়াক্ত মিস করবো। নামাজের আগে পরে কিছু সুন্নাহ আছে, নফল আছে, রমাদান উপলক্ষে এগুলো পড়ুন। প্রিয় ভাইয়েরা, দৃষ্টি এবং জবানের হেফাজত করুন।